নিয়ে এসেছেন। আপনারা সকলেই লক্ষ্য করেছেন যে এই 15th অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এই জনগণ, জনরোষ, এই সংবিধান কাটাছেঁড়ার করার পরেও এই ফ্যাসিস্ট সরকারকে রক্ষা করতে পারে নাই। এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে শেখ হাসিনা, অফকোর্স। এখন খেয়াল করুন, এই 15th অ্যামেন্ডমেন্টের মধ্যে বিশেষ বিশেষ কি পরিবর্তন নিয়ে এসেছিল এই ফ্যাসিস্ট সরকার। 15th অ্যামেন্ডমেন্টের মধ্যে 52টা জায়গায় সংবিধানের পরিবর্তন আনা হয়েছে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যেটা তারা মনে করেছিল যে 123-এর 3-এর ক, যে একটা সংসদ রেখে আর একটা সংসদ নির্বাচন করতে পারবেন। এ নিয়ে কোনো সময় বিতর্ক হয় নাই, কারণ সুরঞ্জিত সেনগুপ্ত এককভাবে এই সংবিধান সে সময় প্রণয়ন করেছেন এবং লিখেছেন যে একটা সংবিধান রেখে, সংসদ রেখে আর একটা সংসদে নির্বাচন করতে পারবেন। তবে প্রথম 2014 সালে নির্বাচন পরে নিউ এজের সম্পাদকীয়তে লিখেছিলেন যে আজকে 600 জন এমপি এই দেশে উপস্থিত ইলেকশনের পরের দিন। অর্থ কি হলো যে 123-এর 3-এ সংসদ রেখে সংসদ নির্বাচন করা আসলে অবৈধ ছিল। কেন অবৈধ ছিল আমি আপনাকে সহজ করে বলি। একজন সংসদ সদস্য আমাদের এই আইনের আওতায় একজন পাবলিক সার্ভেন্ট, সেইটা আপনারা 68 ডিএলআর অ্যাপ্লিকেশনের জাজমেন্টেও পাবেন এবং 64 ডিএলআরেও পাবেন। হাউএভার তথাপিও একটা সংসদ রেখে আর একটা সংসদ নির্বাচন তারা অনুষ্ঠান করেছেন, কারণ তাদের ভয় ছিল যে মানুষের ম্যান্ডেট, মুসলমানদের ম্যান্ডেট তারা কোনোভাবেই পাবে না। এই ফ্যাসিস্ট সরকারের মদত এসেছে সরাসরি ভারত থেকে এবং তারা মনে করেছে যে ভারত সরকার তাদেরকে এই সংবিধান সংশোধনের মাধ্যমে একটা সংসদ রেখে আর একটা সংসদ নির্বাচনের আয়োজন করে তাদের স্থায়িত্ব পাকাপাকি করে নেবেন। আল্লাহর রহমত যে 5ই আগস্ট সেইটা আল্লাহর রহমতে যে এত ছাত্রদের আত্মত্যাগের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে আজকে যে এটা আমরা পেয়েছি, এইটা জানি কোনোভাবেই বিনষ্ট না হয়। এবং সর্বোপরি আকন ভাই যে কথা উল্লেখ করেছেন যে ঐক্য ঐক্য ঐক্য, 91 সালের নির্বাচনও কিন্তু ঐক্যের ভিত্তিতে হয়েছিল এবং আজকে এই ঐক্যের ভিত্তিতেই আমি মনে করি মুসলমানদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন দিয়ে বিসমিল্লাহির রহমান রহিম সুরক্ষিত রেখে, আপনি দেখবেন 15th অ্যামেন্ডমেন্টের মধ্যে বিসমিল্লার মধ্যেও তারা পরিবর্তন নিয়ে আসছে।
কি জন্য নিয়ে আসছে? তারা দেখাতে চেয়েছে হিন্দুদেরকে যে তারা ধর্মনিরপেক্ষ একটা সংসদ সংবিধান প্রণয়ন করেছেন। আর ফিফথ অ্যামেন্ডমেন্টকে বাতিল করে দিয়ে এই খায়রুল হক এবং অ্যাপিলেট ডিভিশন সে সময় জাতীয়তাবাদকে বাতের জিয়াউর রহমান সাহেবের কবর রচনা করে দিয়েছেন। সেজন্য আমাদের আন্দোলন করতে হবে ঐক্যবদ্ধ হয়ে এই নতুন সংবিধান প্রণয়নের জন্যে রেফারেন্ডামের মাধ্যমে সেটা প্রণয়ন করা সম্ভব, যদিও পরবর্তী পার্লামেন্ট ইনশাআল্লাহ আশা করি সেটা রেটিফাই করে নেবেন। আজকে এখানে বিদগ্ধ আলোচকরা রয়েছেন, ওনারা আলোচনা করবেন। তবে এই প্রেক্ষাপটে আরও বলি যে 1950 সালে ভারতে যে সংবিধান প্রণীত হয়েছিল সেই সংবিধান কিন্তু তারা আজও রেখেছেন। আমেরিকান কনস্টিটিউশন তারা 250 বছর আগে যে প্রণয়ন করেছিলেন সেটার মধ্যে মাত্র কয়েকবার পরিবর্তন নিয়েছেন, 27 বার মাত্র। অথচ দেখুন 72 সাল থেকে আজ পর্যন্ত আমাদের 17 বার এই সংবিধান অ্যামেন্ড করতে হয়েছে। তার মধ্যে 15th অ্যামেন্ডমেন্টের মধ্যে যে 52টা জায়গায় তারা পরিবর্তন নিয়ে আসছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার, সেটা ঘৃণিত তাদের ক্ষমতা কুক্ষিগত করার জন্যই করেছিলেন। তার মধ্যে একটা আমি উল্লেখ করলাম যে 123-এর 3-এর ক। কাজে এই সংবিধান কোনোভাবেই রাখা যাবে না, মুসলমানদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে থাকতে হবে এবং নতুন সংবিধান প্রণয়নের পক্ষে আমি মতামত দিচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।